সবে নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হবে দেখুন লাইলাতল কদর যেটাকে আমরা সবে কদর বলছি এই কদরের নামাজ আমরা দুরাগাত দুরাঘাত করে পড়ব অর্থাৎ কদর রাতে আমরা যে এবাদবন্দী করবো এর ভিতরে প্রধান এবাদত্ত নামাজ তো সে নামাজটা দূরেঘাত দূরাঘাত করে পড়বো হতে পারে সেটা যে কোনো ছোটো ছোটো সূরা দিয়ে কিংবা বড়ো কোনো সুরা দিয়ে আপনার যদি বড় সোড়া মুখস্থ থাকে তো বড় সুরা দিয়ে করলেন ছোটো সুরা দিয়ে মুখস্থ হলে একটা সুরা কয়েকবার করে পড়লেন তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয় ধীরস্থিরতার সাথে হয় রুকু হবে অনেক দীর্ঘ রুকু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু এরপর আস্তে আস্তে আপনি যাবেন সে যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার কোয়ান্টিটি এটার চাইতে আমরা অনেকে এই জাতীয় সময়গুলোতে লায়ালাতুল কদরে বা এ জাতীয় শবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি অথচ হুলস্থুল করে তাড়াহুড়ো করে এটার কোনো গুরুত্ব নেই বরং গুরুত্ব হলো সুন্দরভাবে সালাত করা সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হলো দুরাকাত দুরাকাত করে পড়বেন সালাতুল্লাহারিমাস নামাস্তানিসম মুচর রাত এবং দিলি নামাজ দুই একাত দুরাকাত করে পড়বেন এই দুাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো চার আঘাত পড়তে পারেন ছয় রাঘাত পড়তে পারেন আট রাঘাত পড়তে পারেন যত আঘাত সংখ্যক আপনি পড়বেন কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে আস্তে আস্তে পড়েন সেটাই খেয়াল রাখবেন এর হলো লাল কদর আমাদের নিয়ম এখানে বিশেষ কোনো সুরা ঠিক করা নেই যে প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় যে কোনো সুরা আপনি সূরা দেওয়ার পর মিলাতে পারবেন অন্য দশটা নামাজের মতোই এখানে সবকিছুই ওপেন সো লাল কদরে আমরা বেশি বেশি নামাজ পড়বো এবং নামাজের রাকাত সংখ্যা ফিক্সড নেই যে এত রাখাতেই পড়তে হবে আপনার যতটুকু তফিকুল হাসপাতাল ততটুকু পড়বেন তবে দু রাখাত করে যে পড়বো আমরা সেখানে বিশেষ কোনো পদ্ধতি সুরা ইত্যাদি ফিক্সড নেই সাধারণ নিয়ম আমরা ইনশাআল্লাহ তার অতএব সবে নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাখাত পড়বো রাখাত সংখ্যা ফিক্স নেই যে এত রাখাত পড়তে হবে এর বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না এরকম কোনো কিছু নেই ফারজানা হোসেন চৌধুরী আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় মহিলারা সবে কদরে কি কোন ইবাদত সবে কদরে কি কোনো ইবাদত করতে পারবে পারলে কীভাবে করবে এবং কি কি আমল করবে পিরিয়ড অবস্থায় মামুনরা সবে কদরে এবাদত অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া কর্ণাকারিমের তেলাওয়াত স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকিরাসকার সেটা হতে পারে দোয়াদু সেটা হতে পারে আপনার আল্লাহ তাল কাছে কামের বাক্যে দোয়া করা প্রার্থনা করা ইসলামী বই পুস্তক পড়া সৎ কাজের দেওয়া বাধা প্রদান করা এরকম আরো যত রকম ভালো কাজ হতে পারে দান দেখা করা সে কাজগুলো তারা করতে পারেন কর্ণাকারিমের তেলাওয়াত শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা হ্যাঁ আল্লাহ তালার কাছে বিশেষ করে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা সবকদর যে দোয়া আছে আল্লাহ মেন্না আফু বন্তু হেবুর আফ ফাফু আনি এছাড়া আরও যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কিন্তু আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারেন তসবি দাহিল করতে পারেন সুহান আল্লাহ আহমদুল্লাহ সুহানুল্লাহ আহমদ সুহানুল্লাহ রাজিম আল্লাহ আকবর যত রকম তসবী আছে এসবগুলো পিরিয়ড অবস্থায় সবে মা বোনরা নিবেদন করতে পারেন তাতে সবে যে ফজলতা এবং মর্যাদা মাহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য আব্দুল আহাদ আপনি লিখেছেন বিদ্যের সালাদ জামাতে পড়বো নাকি তাহাজুদের সালাতের সাথে পড়বো কোনটা উত্তম অন্যদান মাসে বিদেশের সালাদ জামাতের সাথে পড়াই উত্তম বিদেশের সালাদ জামাতের সাথে পড়ে ফেললে বহু রাতে আপনি চাইলে আবার তাহাজুদও পড়তে পারবেন পারবেন না তা না তো সাধারণ অবস্থাতেই নবির সাদা আলাহ সাহেবের নির্দেশনা এই যে আলু আখরা চলাতে বিল্লাহ এই ভিতরে তোমাদের রাতের শেষ নামাজ যেন ভীতির হয় তো এই রাতের শেষ নামাজটা যেন ভীতির হয় এটা সাধারণ বিধান বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত কিন্তু রমজান মাসে যেহেতু সুন্না হলো সাবা এখরাম এবং খোলাফার আশা সুন্না হলো তারাবির সাথে বিতির পড়া অতএব আমরা সেটাই করব। এরপরে ভোর রাতে কেউ তাহাজ পড়তে চাইলে সেটাও পড়া যাবে সেটা অপশনের কারণে অর্থাৎ এটি মূল বিধান নয় তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তা বীতির পড়ার পর আবার সুযোগ থাকছে ভোর রাতে তাহাজ পড়া সেটা আমরা চাইলে করতে পারি আরিফুর রহমান লিখেছেন সাথে সন্ধানের কি বিশেষ কোনো ফজিলত আছে সাতাইশ রমাদানকে আমাদের দেশে মানুষ সবাই কদর বলার সেই জন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয় যদিও অন বিক্রিম সাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে সবে কদর সম্পর্কে বলেছেন তাহার ফিল কদরের ফিলবিদ্রিম আখরিম রমাদান রমদানের শেষ দশকের বেজোর রাতগুলোতে বিশেষভাবে তোমরা লালুল কদর তালাস করো তো তিনি নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি সো সাতাশ তারিখকেই একমাত্র হলক করে লাইলাতুল কদর বলাটা এটা আমাদের ভুল তবে এটা ঠিক এটা সম্ভাব্য জোরালো সম্ভাব্য একটা লাইলাতুল কদরের রাত কারণ সাল্লাম রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে এই বাদতবন্দি করার পাশাপাশি বেজর রাতগুলোতে বিশেষ বাদতবন্দি করতে না সাতাশতম রজনীকে লালাতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বনার আলোকে বোঝানো হয়েছে এই কারণে শুধু লালাতুল কদর সরি সাহিত্য সাতাশতম রজনীকেই লালাতুল কদর বা সবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য সবে রাত বা সবে কদর হিসাবে বলতে পারি আপনার সাতাশতম রজনী কে এমনি রাসেল রান আপনি লিখেছেন ইমাম পেছনে নামাজ আদায়ের সময় ইমাম যে তাকবির দিবেন মুক্তাদিদেরও কি সেই তাকবিরগুলো দিতে হবে ইমাম পিছনে তাকদের সলাত আদায় করার সময় ইমামের পাশাপাশি আপনিও তাকবির দিবেন এটা সাধারণ উঠোবাসা তাকবিরগুলো এটা শূন্য না যদিও প্রথমটা একেবারে ফরজ অথবা ইমার পিছনে আপনাকে তাকবির দিতে হবে আমিনা পাটোয়ারে আপনি লিখেছেন অনেক সময় ফজল আজান আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এতে কি নামাজ হবে বোন আমি না ফজরের ওয়াক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আজান যদি ওয়াক্ত হওয়ার পরে মজর সাহেব আপনি শিওর হলেন যে হ্যাঁ এতটা এত মিনিটে ওয়াক্ত হয় আপনি তারপরে নামাজ পড়লেন তাহলে নামাজ হয়ে যাবে আর যদি যে টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহ সুমাত আল্লাহ কোরআন কারিমি বলেছেন ইন্না সলাতে কানাত আয়াল মিনিনা কিতাব মাউকুত নিশ্চয়ই সলাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে এমডি এমন হোসাইন আপনি লিখেছেন কিভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হল ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা আল্লাহস মাতলা বলছেন বলে দিনা জাহাদু ফিনা লেনাহাদিয়ান হোম সৌল যারা আমার পথে আসার জন্য আপ্রাণ চেষ্টায় রত থাকে আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সেই সাথে আল্লাহ সুমতাল্লার কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তাহলে ইনশাল্লাহ দিনের পথে ফিরে আসা ফিরে আসা সহজ হবে সেই সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হল দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ এটা ভালো বন্ডিং এবং সোসাইটি এটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দিনের উপর টিকে থাকার তুলনা করবো সহজ সেই সাথে আল্লাহর কাছে আমরা দোয়া করবো আল্লাহ আল্লাহ মুকাল্লিবাল কুলুব হে অন্তর পরিবর্তন দিনের উপর আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে আপনি স্থির করে দিন টিকিয়ে দিন আমি যেন এটার উপর টিকে থাকতে পারি সেজন্য আল্লাহের কাছে দোয়া করবো একটা আটটা আয়াতাস আমরা দোয়া করতে পারি রব্বানা হাবদানা রব্বানুষের কুলুবানা রহমা ইন্নাকা আন্তাল হাব এই দোয়াগুলো আল্লাহ সুমাতার কাছে আমরা নিবেদন করতে থাকবো সারা দিনের উপর টিকে থাকার প্রয়োজনে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো অতিবাহিত হচ্ছে এই দিনগুলোতে আমাদের কি করা উচিত রমজানের শেষ দশকের পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে প্রেনবী সাদা সাল্লাম রমজানের শেষের দিকে সে সেই বাদবন্দিগীর পরিমাণ আরও বাড়িয়ে দিতেন বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল কানাইয়া যেহিদু ফিহিমালি তাহিদু ফি গাইরি তিনি এই দশকে এবাদত বন্দীগীর জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন অন্য কোনো সময় এবাদতবন্দীগীর জন্য এত সাধনা এত চেষ্টা এত পরিশ্রম তিনি করতেন না এই জন্য একজন ইমানদার হিসাবে রমজান শের দশকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের তো অনেক বেশি নিমগ্ন থাকা উচিত প্রেডেম রাত জুড়ে এবাদবন্দি করতেন রাজ্যকে জেগে থাকতেন জুড়ে এবং পরিবার লোকদেরকে জাগিয়ে তুলতেন রমজান শের দশকে দেখাভ করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণে এবাদ করতেন তার জীবনে অন্য কোন সময় করতেন না তো প্রিয়বী সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার এদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের এবাদত বন্দি থেকে আমাদেরকে দূরে সরিয়ে না দেয় আমরা অনেকেই খুব দুর্ভাগ্যজনকভাবে রমজানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি অথচ এই দিনগুলোর গুরুত্ব আরও বেশি এবং মর্যাদা আরও অনেক বেশি রেলা কদর এই দশকের মধ্যেই রয়েছে সো এই দর্শককে আমরা সর্বোচ্চ এ ভারতের মধ্যে কাটাবার চেষ্টা করি আর আমাদের সবাইকে সেই তফিক দান